মিতালি, তোমরা দুই মা বেটি কি করতেছ চুলা পাড়ে?
ওই যে আম্মা শুটকি কাটে আমাকে পরিষ্কার করে দিচ্ছে, বাড়িতে নিয়ে যাবো।
কে আম্মা, এলে শুটকি কোথায় কিনলেন আপনি?
আমার বাড়ি তাল ছিল শুটকি আলা।
তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমাদের গ্রামে শুটকি আলা এসেছিল শুটকি বেচার জন্য। অনেকগুলা শুটকি এসেছে, আর আমার শুটকি আলাক দেখলে কিন্তু অনেক শুটকি নিতে ইচ্ছা করে।
তে কে আম্মা কি কি শুটকি নিলেন একটু দেখি তো।
এই দেখো এগুলা একরকম, তারপরে এই যে একরকম, এ দেখো, তারপরে দেখো।
এই যে
বাপরে, চার রকমের শুটকি লিছেন।
হ্যাঁ, টাকা নাই তাও কি করবো, সে যে এই শুটকির আবার মেলাগুলা বাদ যাবে।
এই যে
এমনি তো টাকার অভাবে শুটকি কম লিছি,
ও
এই শুটকি আমি লিছি, কারণ আমি লিছি এই শুটকি, আম্মা লিবে না, আম্মা এই শুটকি রাঁধতে পারে না, লোটটা শুটকি। আমি আমার ছোট শাশুড়ির থেকে শিখেছি এই লোটটা শুটকি কিভাবে রান্না করতে হয়, ভর্তা করে দিই আমি, আমার আম্মা পারে না।
আসলে হলো এই শুটকি মানে ভর্তা করলে এত সুন্দর লাগে, আমার ছোট আম্মু ভর্তা করা খাওয়ায়।
শুটকি টাকা তখন হয়তো মেলাগুলা টাকা থাকলে একবারে গোটা শুটকি আলার যা শুটকি আছে সব লিয়ে লাগবে।
এই তো এগুলো হচ্ছে জাল মাছের শুটকি।
সেই প্রিয় একবারে।
জাল মাছ মানে অবশ্য সবাই চিনবে না, এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি, ছোট চিংড়ি শুটকি।
দেখি একটু খুলে খুলে দেখাও।
এটা হচ্ছে ছোট চিংড়ির শুটকি। আমরা আবার গ্রামের ভাষায় জাল মাছ বলি, তাহলে আম্মা।
হুম,
এই তো
এই দেখ কি সুন্দর শুটকি।
চিংড়ি মাছ
এর আবার পেঁয়াজ দিয়ে খালি ভুনা করলে
শুটকির কালার সুন্দর আছে, কিন্তু বর্ষার জন্য শুটকিটা ইয়ে ভারী বেশি, ভিজা ভিজা, ওই
ভিজা ভিজা।
ও
জন্য অল্প ধরেছে, ওই জন্য।
আর এই তো এই শুটকির নাম কি জানো বললো, এই যে আমরা এই যে আমরা তো চিনি না,
কি দেখি এটা কি শুটকি, এটা জানি না আমরা কি শুটকি, আপনারা সবাই কমেন্টে বলে দিবেন বুঝলেন যে এটা কি শুটকি।
আমরা খাই কিন্তু জানি না কো
এটা কি শুটকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এই তো আরেকটা আছে শেষে,
কি জঙ্গল আরে দিছে দেখছো।
হম খাই জঙ্গলি দিস তাই।
এই যে এটা হচ্ছে কাসকি শুটকি বললো না, কাসকি শুটকি নাকি জানো। এই তো একদম ছোট্ট ছোট্ট, এরে বেশ
হ্যাঁ এই মানে এই তোমার এই শুটকিটা যে এত স্বাদ লাগে বুঝলে, পেঁয়াজ দিয়ে ভুনা করলে।
এই শুটকি বেশি
এরে পেঁয়াজ।
তুমি একদিন রান্না করে দিছিলে, আমি মানে কি বলবো আর, এত সুন্দর হয়েছিল।
আপনাদের ভাইয়াও শুটকি খুব পছন্দ করে, আমার আম্মাও শুটকি পছন্দ করে, আমিও শুটকি পছন্দ করি। তো শুটকি আলা আসিছে, যত টাকা না থাকুক নালে থাকা যায়, তো অল্প অল্প করে সব শুটকি লাভ আছে, একটু একটু করে খাওয়া হবে কয়েকদিন পর পর। তাহলে আম্মা
শুটকির তরকারি প্রত্যেক দিন হলে প্রত্যেক দিন পেট ভরে ভাত খাবে।
মানে আমার গরুর মাংস থেকে আবার শুটকি আমার খুব পছন্দ।
আমার ছোট আম্মুর থেকে শিখেছি ওই ভর্তা করা, ওই ভর্তা করবো না আমি। আর এগুলো হচ্ছে আম্মা ভুনা ভুনা করে রান্না করবে। তো এইভাবে গ্রামে কিন্তু শুটকি বেচতে আসলে খুব ভালো লাগে, মনে হয় যে সবাই মিলে একসাথে যাই কিনি তাহলে শুটকি।
হুম
তো এই তো ওগুলা হচ্ছে আমি বাড়িতে বান্ধালে যাবো, তাই আম্মা খুব সুন্দর করে পরিষ্কার করে দিলাম। আমাকে আর যায় বাড়ি পরিষ্কার করা লাগবে না নিকো, খালি যায় রান্না করবো। বেশি করে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে শুকনো মরিচ দিয়ে ভর্তা করলে খুব মজা লাগে খেতে।
রান্না করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো আবার।
অবশ্যই ইনশাল্লাহ। আর এই তো আম্মা এগুলা বয়ামে ভরলো, এগুলা ফ্রিজে রেখে দাও আম্মা, ফ্রিজে রেখে দিলে ভালো থাকবে। তো আমরা এইগুলাই শুটকি কিনলাম, আর যে এটা যে শুটকির নাম জানি না, আপনারা কিন্তু নামটা বলে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে।